আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর অনশীলনী 3.4-এর 8 নম্বর অঙ্কটি থেকে শুরু করব। তো 8 নম্বর অঙ্কটিতে কি আছে? X cube minus 3x square plus 4x minus 4। এটা হচ্ছে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটিকে আমরা ফাংশন আকারে প্রকাশ করব। তো আমরা কি লিখব? ধরি function of x সমান সমান x cube minus 3x square plus 4x minus 4। Function of x এর মান আমরা 2 ধরব। ফাংশন অফ এক্স এর মান আমরা 2 ধরব। তো বসাও 2 cube minus 3 into 2 square plus 4 into 2 minus 4। 2কে cube করলে হবে 8 মাইনাস 2 দুগুণে 4, 3 4 12 প্লাস 4 মাইনাস 4 দুগুণে 8, 4 দুগুণে 8 মাইনাস 4। তো মাইনাসে মাইনাসে প্লাস, 12 আর 4 কত? 16। 16 মাইনাস 8 আর 8 16, 16 থেকে 16 বাদ দিলে হবে 0। অতএব x minus 2, x minus 2 function of x এর একটি উৎপাদক। x minus 2 কিভাবে হলো? x সমান সমান 2, প্লাস 2 এ পাশে আসলে মাইনাস 2 হবে। ঠিক আগের নিয়মে আমরা দ্বিতীয় লাইন আগে করব, দ্বিতীয় লাইনটি আমরা আগে করব। তো প্রদত্ত রাশিটি লিখো, x cube minus 3x square plus 4x minus 4। তাহলে x cube এখানে তিনবার আছে, আমরা x minus 2 কতবার লিখব? তিনবার লিখব।
তো লেখো x minus 2 x minus 2 x minus 2। আমরা প্রথমে কি করব? ভাগ করব। এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ করব, থাকবে কি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার। প্রথমে ভাগ করব, তারপরে গুণ। এখন এক্স স্কোয়ারকে এক্স মাইনাস 2 দ্বারা গুণ করব, তাহলে কি হবে? X cube, x square x গুণ করলে কি হবে? X cube minus minus x square 2 গুণ করলে কি হবে? 2 x square, 2 x square. তো দেখো এখানে কি আছে? 3 এক্স স্কোয়ার, আমাদের মান মিলল না, তাহলে আমাদের কি করতে হবে? মাইনাস এক্স স্কোয়ার বসাতে হবে। মাইনাসে মাইনাসে plus 2 x square x square যোগ করলে কি হবে? 3 x square. তো এক্স স্কোয়ারকে আমরা এক্স দ্বারা ভাগ করব, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে কি হবে? এক্স, এক্স স্কোয়ারকে এখন এক্সকে আমরা এক্স মাইনাস 2 দ্বারা গুণ করব। তো দেখো এক্স স্কোয়ার অলরেডি আছে, আমাদের লেখার দরকার নেই। মাইনাসে মাইনাসে plus 2 x, plus 2 x। এখন দেখো এখানে কি আছে? 4 এক্স, তাহলে আমরা মান কত পেলাম? 2 এক্স, আমাদের মিলল না, তাহলে আমাদের কি করতে হবে? এখানে প্লাস 2 এক্স নিতে হবে। 2 x, 2 x 2 x যোগ করলে কি হবে? 4 এক্স। তো 2 এক্সকে এক্স দ্বারা ভাগ করো, তাহলে কি হবে? 2 প্লাস 2, 2 এক্সকে এক্স দ্বারা গুণ করো, তাহলে কি হবে? 2 এক্স। এখানে 2 এক্স আছে, লেখার প্রয়োজন নেই। তো প্লাসে মাইনাসে মাইনাস, 2 দুগুণে 4। দেখো x minus 2 x minus 2 x minus 2, আমরা কি করব? তিনটা থেকে একটা কমন নিব। তো এক্স মাইনাস 2 ইন্টু বাকি কি আছে? X square minus x plus 2, এটাই অ্যান্সার। তো 9 নাম্বার অঙ্কটি এখন করাবো। তো 9 নম্বরে কি আছে? A cube minus 7 a square b plus 7 a b square minus b cube. এটা হচ্ছে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটিকে আমরা কি করব? ফাংশন আকারে প্রকাশ করব। তো ফাংশন অফ এ সমান সমান a cube minus 7 a square b plus 7 a b square minus b cube. অতএব ফাংশন অফ বি ফাংশন অফ এর মানকে আমরা বি ধরব। তো b cube minus 7 into b square into b plus 7 into b into b square minus b cube. তো বি কিউবকে কিউব করলে হবে b cube minus 7 b cube plus 7 b cube minus b cube. তো দেখো এখানে যোগ বিয়োগ করলে মানে বাদ দিলে কি হবে? জিরো হবে, এখানে জিরো হবে। এক নিচ থেকে লিখে দিই, হয়তো বুঝতে সমস্যা হবে। তো জিরো, ফাংশন অফ এর মান কত পেলাম আমরা? জিরো। তো a minus b function of a এর একটি উৎপাদক a cube minus 7a square b plus 7a b square minus b cube. এখানে এ কিউব, এ কতবার আছে? তিনবার, তাহলে এ মাইনাস বি আমরা কতবার লিখবো? তিনবার। A minus b, A minus b, A minus b. তো এ কিউবকে এ দ্বারা ভাগ করি, এ কিউবকে এ দ্বারা ভাগ করলে হবে এ স্কোয়ার, এ স্কোয়ারকে এ মাইনাস বি দ্বারা গুণ করলে কি হবে? A cube, A cube minus A square B, A square B. তো এখানে আছে কি 7 এ স্কোয়ার বি, তাহলে আমরা কত পেলাম? এ স্কোয়ার বি মিলল না, তাহলে আমাদের কি করতে হবে? Minus 6 a square b, মাইনাসে মাইনাসে plus 6 a square b, a square b যোগ করলে কি হবে? 7 এ স্কোয়ার বি। তো 6 এ স্কোয়ার বিকে আমরা এ দ্বারা ভাগ করব, মাইনাস ভাগ করলে কি থাকবে? 6 a, 6 a square বিকে আমরা এ দ্বারা ভাগ করব, ভাগ করলে হবে 6 এ আর 6 এ বি। আমি একটু এই পাশ করে লিখি, A minus B, 6a square B কে এ দ্বারা ভাগ করলে হবে মাইনাস 6ab। তাহলে আমরা এখন কি করব? গুণ করব। 6ab কে এ মাইনাস বি দ্বারা গুণ করলে কি হবে? 6a square B. এখানে 6a square B লেখা লাগবে না, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 6ab কে বি দ্বারা গুণ করলে কি হবে? 6ab square, 6ab square. তো দেখো এখানে আছে 7ab square, এখানে আমরা কত পেলাম? 6ab square. তাহলে আমাদের কি করা লাগবে? আর একটা এ বি স্কোয়ার নেওয়া লাগবে, তাহলে প্লাস এ বি স্কোয়ার। তো 6ab square plus a b square যোগ করলে কি হবে? 7ab square. তো আমরা এ বি স্কোয়ারকে এ দ্বারা ভাগ করব, তাহলে কি থাকবে? B square plus B square. B square কে দ্বারা গুণ করলে হবে এ বি স্কোয়ার। এখানে এ বি স্কোয়ার আছে, লেখা লাগবে না। তো প্লাসে মাইনাসে মাইনাস, বি স্কোয়ার বি কে গুণ করলে কি হবে? B cube. A minus B, A minus B, A minus B, আমরা একটা কমন নিব, এ মাইনাস বি, বাকি কি থাকে? A square minus 6ab plus B square. এটাই অ্যান্সার। 11 নম্বরে কি আছে? X cube minus x minus 24। তো প্রদত্ত রাশিটিকে আমরা ফাংশন আকারে প্রকাশ করবো, তাহলে লিখবো ধরি ফাংশন অফ এক্স সমান সমান x cube minus x minus 24। তো ফাংশন অফ এক্সকে আমরা, এক্সের মানকে আমরা 3 ধরব। ফাংশন অফ এক্সের মানকে আমরা 3 ধরব, তাহলে 3 cube minus minus 3 into 24, 3কে কিউব করলে হবে 27, মাইনাস, ওইখানে মাইনাস চিহ্ন, মাইনাসে মাইনাসে প্লাস, তো 24 আর 3 যোগ করলে হবে 27, বিয়োগ করলে হবে 0। X minus 3 function of x এর একটি উৎপাদক।
X cube minus x minus 24। X cube, এখানে এক্স কতবার আছে? তিনবার। তাহলে আমরা এক্স কত, এক্স মাইনাস থ্রি কতবার লিখবো? তিনবার লিখবো। তো লেখো x minus three, x minus three, x minus three. তাহলে এক্স কিউবকে আমরা এক্স দ্বারা প্রথমে কি করব? ভাগ করব। ভাগ করলে হবে এক্স স্কোয়ার। এখন আমরা গুণ করবো, এক্স স্কোয়ারকে এক্স মাইনাস থ্রি দ্বারা গুণ করলে কি হবে? X cube minus three x square, minus three x square. দেখো এখানে আমরা কত পেলাম? Three x square. তো এখানে কি আছে? এক্স, তাহলে মান মিললো না, তাহলে আমরা কি করবো? এটা বাদ দিয়ে দেব। তো কিভাবে বাদ দেব? Plus three x square, three x square থেকে এক্স স্কোয়ার বাদ দিলে কিছুই থাকে না। তাহলে থ্রি এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করো, ভাগ করলে কি থাকবে? Plus three x, plus three x, plus three x. তো থ্রি এক্সকে আমরা এক্স মাইনাস থ্রি দ্বারা গুণ করবো, তাহলে কি হবে? থ্রি এক্স স্কোয়ার, এখানে থ্রি এক্স স্কোয়ার আছে, আমাদের লেখা দরকার নেই। তো থ্রি এক্স থ্রি গুণ করলে কি হবে? তিন তিনা নয়, নাইন এক্স, নাইন এক্স প্লাসে মাইনাসে মাইনাস নাইন এক্স। তো দেখো এখানে কত আছে? এক্স, তাহলে আমরা এখানে কি করব? প্লাস এইট এক্স দিব, তাহলে কি হবে? নাইন এক্স থেকে এইট এক্স বাদ দিলে কি থাকে? এক্স, এই যে এক্স হয়েছে। তারপরে এইট এক্সকে আমরা এক্স দ্বারা ভাগ করব, ভাগ করলে কি থাকে? দেখো প্লাস এইট থাকে। তাহলে এইট এক্সকে গুণ করো, এইট এক্সকে গুণ করলে হবে এইট এক্স, এখানে এইট এক্স আছে, লেখার দরকার নেই। তো প্লাসে মাইনাসে মাইনাস তিন আটা তিন আটা 24। দেখো এখানে কিন্তু 24 আছে। তো আমরা এখন x minus three, x minus three, x minus three একটা কমন নিব, এক্স মাইনাস থ্রি, বাকি কি থাকে? X square plus three x plus eight, এটাই অ্যান্সার।
দেখো 11 নম্বরে কি আছে, x cube plus 6 x square plus 11 x plus 6। তো আমরা কি করবো, ফাংশন আকারে প্রকাশ করবো প্রদত্ত রাশিটিকে। তাহলে লিখবো ধরি ফাংশন অফ এক্স সমান সমান x cube plus 6 x square plus 11 x plus 6। তো ফাংশন অফ এক্স এর মানকে আমরা -1 ধরবো, ফাংশন অফ এক্স এর মানকে আমরা -1 ধরবো। -1 cube plus 6 into 1 square plus 11 into 1 plus 6। 1কে cube করলে 1ই হবে, প্লাস 6 প্লাস 11 প্লাস 6। সরি, আমরা তো মাইনাস ধরেছি, এখানে মাইনাস চিহ্ন হবে, ও -1, -1 প্লাস 6। তো -1 -1 প্লাস 6 প্লাস 11 প্লাস 6। তো দেখো এখানে যোগ বিয়োগ করলে হবে 0। তাহলে আমরা কি লিখতে পারি, দেখো এক্স সমান সমান -1, তাহলে এক্স -1 এ পাশে আসলে কি হবে +1, x plus 1 function of x এর একটি উৎপাদক, অতএব x cube plus 6 x square plus 11 x plus 6। তো দেখো ঠিক আগের নিয়মেই আমরা অঙ্কটি করব। এক্স কিউব কতবার আছে, তিনবার, তাহলে আমরা এখানে +1 হবে, তাহলে আমরা এক্স প্লাস 1 কতবার লিখব, তিনবার। X plus 1 x plus 1 x plus 1।
তো দেখো এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ করব, ভাগ করলে কি হবে? X square. আবার এক্স স্কোয়ারকে এক্স প্লাস ওয়ান দ্বারা গুণ করব, কি হবে? X cube plus x square. তো দেখো এখানে কত আছে? 6x square. আমাদের মান মিলল না, তাহলে আমরা কি করব? Plus 5x square, 5x square x square যোগ করলে কি হবে? 6x square. 5x স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করো, 5x স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে কি হবে? 5x থাকবে, তো প্লাস 5x। তাহলে গুণ করলে কি হবে? প্লাস দেখো 5x x গুণ করলে কি হবে? 5x square. তো 5x square এখানে আছে, লেখার প্রয়োজন নেই। তো প্লাসে প্লাসে প্লাস 5x অক্ষে 5x। এখানে কত আছে? 11x। তাহলে আমাদের কি করতে হবে? 11x তৈরি করতে হবে। তো এখানে লেখো প্লাস 6x, 6x 5x যোগ করলে কি হবে? 11x। তো 6xকে x দ্বারা ভাগ করো, ভাগ করলে কি হবে? শুধু 6। 6কে x plus 1 দ্বারা গুণ করো, 6x, 6x আছে অলরেডি, লেখা লাগবে না। তো প্লাসে প্লাসে প্লাস 6 অক্ষে 6। দেখো এখন আমি এই x plus 1 x plus 1 থেকে একটা কমন নিব, বাকি কি থাকে? X square plus 5x plus 6 x plus 1। দেখো 5x, এটাকে আমরা মিডল টার্ম করতে পারবো, এটাকে আমরা মিডল টার্ম করব। তো কিভাবে করব? X x square plus x square plus 3x plus 2x plus 6। দেখো 3x plus 2x যোগ করলে কি হবে? 5x। তো আমরা x plus 1 লিখব, x plus 1। দেখো x square plus 3x এই দুইটা থেকে কমন কি যায়? x common যায়। তাহলে সেকেন্ড ব্র্যাকেট x into বাকি কি থাকে? X plus 3, x plus 3। আবার দেখো 2x plus 6 এই দুইটা থেকে কোনটা কমন যায়? 2 কমন যায়, প্লাস 2, 2 অক্ষে 2। দেখো এখান থেকে আমরা এই দুইটা থেকে 2x plus 6 থেকে আমরা 2 কমন নিলাম, তাহলে এখানে কি হবে? x plus 3 দুগুণে 6, তাহলে x plus 1 into আমরা 2-র মানটা আগে লিখবো, যেহেতু আগে 2 তারপর হচ্ছে কি 3, তো x plus 2 x plus 3, এটাই অ্যান্সার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।